বৃহস্পতিবার জয়পুরহাটের পাঁচবিবিতে দুই দিনব্যাপী প্রাণিসম্পদ সেবা সপ্তাহ এবং প্রাণী প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার মারুফ আফজাল রাজন। সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর নিয়াজ কাজমির রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান, মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন, মহিলা বিষয়ক কর্মকর্তা উবায়দুর রহমান, উপজেলা সহকারী প্রাণিসম্পদ কর্মকর্তা সেলিম রেজা সৌরভ এবং খামারি রুহুল আমিন। উক্ত মেলায় বিভিন্ন পশু পাখির প্রায় বাইশটা স্টল স্থান পায়। আলোচনা সভা শেষে স্টলগুলো পরিদর্শন করেন অতিথিবৃন্দ। বিস্তারিত দেখুন সহকর্মী আব্দুল কায়ুমের প্রতিবেদনে।
যারা সদ্য বিশ্ববিদ্যালয় পাশ করে এসেছে বা হয়তো অত শিক্ষিত না, এরকম অনেক মানুষ কিন্তু এই প্রাণী সম্পদে কাজ করে কিন্তু তাদের ভাগ্য উন্নয়ন করছে। তো আমরাও আশা করব যে আমাদের এই পাঁচবিবি উপজেলাতে যারা রয়েছেন, যারা এই ব্যবসার সাথে জড়িত এবং যারা ভাবছেন, তারা যথাযথ প্রশিক্ষণ নিয়ে আসবেন। এবং আজকের যে এই সেবা সপ্তাহটা উদযাপনের কিন্তু আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে একটি প্রচারণা চালানো বা একটি সচেতনতা তৈরি করা। হয়তো আমাদের মধ্যেই লুকিয়ে আছে এমন কোনো ভবিষ্যৎ বড় ব্যবসায়ী যারা হয়তো বা আজকের এই মেলা থেকে উদ্বুদ্ধ হবে, এখানে এসে বিভিন্ন প্রাণী সম্পদ সম্পর্কে ধারণা নিতে পারবে।